আসসালামু আলাইকুম দর্শক, আজকে তিনে জুলাই দু হাজার চব্বিশ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। বৃষ্টির পরেই কিন্তু আমের বাজারটি লেগে গেছে, যে কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে আমের পরিমাণ কম, যে কারণে আপনারা আমের বাজারটি দেখতে পাচ্ছেন। তো দর্শক, এখানে কিন্তু উল্কা ভর্তি করেও আম নিয়ে আসা হয়। ভ্যান গাড়ি, উল্কা গাড়ি এবং বিভিন্ন ধরনের ভুটভুটি গাড়ি রয়েছে। তো এখানে উল্কা ভর্তি করে আমরুপালি আম নিয়ে আসা হয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। ভাই, কি আম আছে?
এটা রূপালি আম।
রূপালি আম। এরকমই সাইজ না এর থেকে ভালো আছে?
হ্যাঁ, এটা এটা মাঝারি সাইজ।
মাঝারি সাইজ। মাঝারি সাইজ কি দাম বলছে?
মাঝারি সাইজ চোদ্দোটা বিশ হাজার চাচ্ছি আমরা।
চোদ্দ হাজার বিশ হাজার চাচ্ছেন, দাম বলছে কত?
দাম বলছে পনেরো হাজার।
পনেরো হাজার দাম বলছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে চোদ্দোটা রয়েছে, এখানে পনেরো হাজার দাম বলছে, ওনারা কিন্তু বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো এভাবেও কিন্তু ঠিকইতে দাম বলা হয় মানুষের পাইকারি আম বাজারে, যেটা আপনারা জানতে পারছেন। তো আমের কোয়ালিটিগুলো দেখলেই আপনাদেরকে নিতে মন চাবে, খাইতে মন যাবে মানুষের পাইকারি আম বাজারের আমগুলো। তো দর্শক, বাজারের পাশেই কিন্তু কিছু কিছু আচারের আম তৈরি করা হয়, তাছাড়া কিন্তু কিছু অন্য আমও এখান থেকে রেডি করা হয়, আপনারা যেমনটি জানতে পারছেন। তো দর্শক, আম কিন্তু চলে আসছে মানুষের পাইকারি আম বাজারে, যেমনটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সুরমা ফজলি আম আসছে, যেমনটি মনে হচ্ছে। তো এই আমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। তো আমের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
গেট আছে কটা ভাই?
ভাই, কি আমলে আসলেন?
খুঁজলাম
ফজলি না সুরমা ফজলি? সুরমা ফজলি না কি ফজলি?
সুরমা।
সুরমা ফজলি। দর্শক, সুরমা ফজলির আমের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, যেমনটি দেখতে পাচ্ছেন।
ফেলেন না, বাতা ফেলেন না।